আসসালামু আলাইকুম। যে সকল শিক্ষার্থীবৃন্দ একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো বা এইচএসসি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায় বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন এবং ত্রিকোণমিতিক সমীকরণ, এই অধ্যায় থেকে আমাদের যে ম্যাথগুলো থাকে সেই ম্যাথগুলো করার জন্য আমাদের যে সূত্রগুলো প্রয়োজন সেই সূত্রগুলো আমি একটু আলোচনা করব। আশা করি আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা সকলে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। শুধুমাত্র আমাদের এইচএসসি পরীক্ষার্থী বা একাদশ দ্বাদশ শ্রেণীতে যারা পড়াশোনা করছে তাদের জন্যই না, এটা আমাদের যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও আমরা যারা বিভিন্ন চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। সর্বশেষ যারা গণিত অলিম্পিয়াডে যারা অংশগ্রহণ করতে যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। এছাড়াও যারা কোনো কিছুই করছে না বাট তার জীবনে চলার ক্ষেত্রে যদি কখনো প্রয়োজন মনে করে তাহলে তাদের জন্য প্রয়োজন হতে পারে। তার মানে কি, একেবারে সর্বশেষ যে কথাটি সেটি হলো কি, শুরু থেকে শেষ পর্যন্ত সকল শ্রেণীর সকল ব্যক্তির জন্যই যদি ম্যাথ যদি তার প্রয়োজন পড়ে অবশ্যই ত্রিকোণমিতিক এই সূত্রগুলো তার কিন্তু অবশ্যই প্রয়োজন হতে পারে। তো এই বিষয় নিয়ে আমরা বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন সম্পর্কিত যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো করতে তারা যে ত্রিকোণমিতিক যে সূত্রগুলো প্রয়োজন আলোচনা করব। তো চলো আমরা পিছনে চলে যাই, তার মানে কি বোর্ডে চলে যাই। ওকে, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতেই পারছো আমরা হোয়াইট বোর্ড দেখতে পাচ্ছি। আশা করি সবাই দেখতে পাচ্ছ। আমাদের বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন সম্পর্কিত যে অঙ্কগুলো রয়েছে সেগুলো যদি আমি বিশ্লেষণ করতে যাই, প্রথমে আমরা ধরে নেই, ধরি সাইন থেটা সমান এক্স। এখানে এই সাইন থেটা কিন্তু মান প্রকাশ করে, সাইন থেটা, থেটা কোণের সাইন, এর ভ্যালুটা কি প্রকাশ করে? একটি ত্রিভুজের দুটি বাহুর অনুপাত প্রকাশ করে। অর্থাৎ সাইনের যে অনুপাত সেটি হলো লম্ব বাই অতিভুজ। লম্বর ভ্যালু এক্স আর ভূমির ভ্যালু হচ্ছে ওয়ান। এক্স বাই ওয়ান মানে হলো কি এক্সই হয়। So sine theta equal to কত? এক্স। এখন এটাকে এইভাবে লেখা যায়, theta is equal to Sine inverse x. Theta is equal to কি? Sine inverse x. এখন তাহলে সাইন থেটা হলো কি মান, আর সাইন ইনভার্স এক্সটা হলো কি কোণ। সাইন থেটা হলো ভ্যালু, সাইন ইনভার্স এক্সটা হলো কি কোণ। সাইন থেটা হলো দুটি বাহুর অনুপাত বা দুটি বাহুর অনুপাত করে যে ভ্যালু আসে সেটা, আর সাইন ইনভার্স এক্সটা হলো কি যে কোণ রয়েছে, একটা ত্রিভুজের যে কোণ রয়েছে, কোন কোণ কোন একটা কোণকে আমরা সম্পর্ক, যেমন আমি যদি এখানে এরকম একটা, এটা হলো একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের এই কোণটা থেটা যদি হয়, তাহলে এখানে এটা হলো এক্স, এটা হলো ওয়ান, তার sine theta is equal to x by one, that means x. এবার থেটা is equal to কী হবে? অবশ্যই সাইন ইনভার্স এক্স হবে। তাহলে এই যে সাইন থেটা হলো কি দুটি বাহুর অনুপাতের ভ্যালু, আর থেটা হলো কি এই যে সংশ্লিষ্ট যে কোণটি রয়েছে একটি সমকোণী ত্রিভুজের, এই যে এই কোণটি, অর্থাৎ এই যে এখানে এটা অতিভুজ, এটা হচ্ছে ভূমি, ঠিক আছে, অতিভুজ এবং ভূমি সংশ্লিষ্ট যে কোণটি। ওকে, তার মানে এখানে sine theta is equal to x হলে তাহলে থেটা is equal to আমরা সাইন ইনভার্স এক্স লিখি, এবং এটাকে আমরা অ্যাঙ্গেল বলি, আর এটাকে আমরা ভ্যালু বলি। ওকে, তাহলে সাইন থেটা সমান এক্স, থেটা সমান কি সাইন ইনভার্স এক্স। এখন তাহলে কোসেক থেটা সমান কি হবে? কোসেক থেটা সমান 1 বাই সাইন থেটা। আমরা জানি যে কোসেক এবং সাইন পরস্পরের বিপরীত। Cosec theta is equal to 1 by sine theta হবে। যেহেতু আমাদের sine theta is equal to আমরা জানি লম্ব বাই অতিভুজ, তাহলে কোসেক থেটা হচ্ছে কি অতিভুজ বাই লম্ব। তাহলে অতিভুজ কত এখানে? অতিভুজ হচ্ছে 1 আর লম্ব হচ্ছে কত এক্স। That means আমরা এখানে 1 বাই এক্স লিখতে পারি। Sine theta is equal to আমরা এখানে এক্স ধরেছি, সো এক্স, তার মানে 1 বাই এক্স। তাহলে থেটা is equal to কি হবে? Theta is equal to cosec inverse 1 by x. তাহলে sine theta is equal to কি আসলো? এক্স আসলো। তাহলে sine theta is equal to x হলে theta is equal to sine inverse x. সেই ধারাবাহিকতায় থেটা is equal to কি cosec inverse 1 by x. যেহেতু সাইনের ক্ষেত্রে আমরা লিখতে পারি theta equal to sine inverse x, তাহলে কোসেক এবং সাইন পরস্পর বিপরীত, so theta is equal to cosec inverse 1 by x. তাহলে সাইন এর ক্ষেত্রে আমরা সাইন ইনভার্স এক্স যদি হয়, তাহলে কোসেকের ক্ষেত্রে cosec inverse 1 by x. Okay, এবার যদি আমরা বলি এখানে কস বলি, যদি কস থেটা, কস থেটাকে আমরা কীভাবে লিখতে পারি? কস থেটাকে আমরা রুট ওভার দিয়ে আমরা কস স্কোয়ার থেটা লিখতে পারি। তাহলে কস স্কোয়ার যদি থেটা লিখি, সেক্ষেত্রে আমরা কি বলতে পারি? কস স্কোয়ার থেটাকে আমরা এখানে বা বলতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার থেটা। আমরা জানি যে sine square theta plus cos square থেটার value কত? 1। So cos square theta is equal to কত হবে? 1 minus sine square theta. Okay, তাহলে এখানে কি হবে? রুট ওভার কত এখানে 1 মাইনাস, যেহেতু সাইন থেটার ভ্যালু কত এক্স এখানে ধরেছি, সো এখানে 1 মাইনাস কি হবে? এক্স স্কোয়ার হবে।
ওকে, আচ্ছা, তাহলে থেটা সমান কি হবে? থেটা সমান কজ ইনভার্স রুট ওভার কত? 1 মাইনাস এক্স স্কোয়ার। ঠিক আছে, তাহলে থেটা is equal to কত পেলাম আমরা? সাইন ইনভার্স এক্স। আবার থেটা is equal to আমরা পেলাম cosec inverse 1 by x, আবার থেটা is equal to পেলাম cos inverse root over 1 minus x square. Okay, আচ্ছা, এবার কস থেটার বিপরীত কি? কস থেটার বিপরীত হচ্ছে কি? Sec theta. So sec theta is equal to তাহলে কি হবে? Sec theta is equal to 1 by cos theta. R 1 by cos theta মানে কি? কস থেটার আমরা ভ্যালু কত পেয়েছি এখানে? এই যে রুট ওভার কত? Root over 1 minus x square. ঠিক আছে, রুট ওভার কি হবে? 1 minus root over 1 minus x square, root over 1 minus x square. ঠিক আছে, root over 1 minus x square. তাহলে থেটা is equal to কি হবে? Theta is equal to sec inverse 1 by এই যে রুট ওভার কত? 1 মাইনাস এক্স স্কোয়ার। তাহলে থেটা is equal to কি আসলো এখানে? আমরা একটু ভালো করে খেয়াল করি এটা। Theta is equal to sec inverse 1 by root over 1 minus x square. Theta is equal to কি? Sec inverse 1 by root over 1 minus x square. Sec inverse 1 by root over 1 minus x square. Sec inverse কি হবে? Sec inverse 1 by root over 1 minus x square. Sec inverse root over sec inverse 1 by root over 1 minus x square. Okay, আচ্ছা, এটা গেল। এবার আমরা যাব কোথায়? এবার আমরা যাব ট্যান থেটার ক্ষেত্রে। ওকে, আচ্ছা, ট্যান থেটার ক্ষেত্রে যদি হয়, আচ্ছা, ট্যান থেটার ক্ষেত্রে আমরা কি করতে পারি? আমরা এটা উপরে লিখি ট্যান থেটা। ট্যান থেটা মানে কি? ট্যান থেটা মানে হলো sine theta by cos theta. Tan theta মানে আমরা জানি sine theta by cos theta. তাহলে সাইন থেটা ভ্যালু বলতে আমরা বুঝি এক্স, আর কস থেটা সমান আমরা কি পেয়েছি? এই যে রুট ওভার কত? 1 minus x square. Root over কত? এই যে 1 মাইনাস এক্স স্কোয়ার। তাহলে থেটা সমান কি হবে? থেটা সমান tan inverse x by root over 1 minus x square. ঠিক আছে, তাহলে ট্যান থেটা সমান কি আমরা পেলাম? X by root over 1 minus x square. তাহলে থেটা সমান কি হবে? ট্যান ইনভার্স কত? X by root over 1 minus x square. X by root over 1 minus x square. X by root over 1 minus x square. এই যে tan theta is equal to কত? Sine theta by cos theta. তাহলে সাইন থেটার ভ্যালু কত? এক্স, আর কস থেটার ভ্যালু কত? রুট ওভার কত? 1 minus x square. So tan theta is equal to x by root over 1 minus x square. তাহলে থেটা is equal to কত হবে? Theta is equal to tan inverse x by root over 1 minus x square. ঠিক আছে, আচ্ছা, এবার তাহলে cot theta is equal to কি হবে? এটা মুছে দিচ্ছে এখান থেকে কট থেটা। তাহলে cot theta is equal to কত হবে? cot theta is equal to, যেহেতু tan theta is equal to x by root over 1 minus x square আমরা এখানে শর্টকাটে প্রয়োগ করতে পারি, তাহলে আমরা কট ট্যান পরস্পর বিপরীত, তাহলে কি হবে? Root over 1 minus x square by কত? এক্স। তাহলে cot theta is equal to কত? Root over 1 minus x square by কত? এক্স। তাহলে থেটা is equal to, সুতরাং থেটা is equal to কত হবে? Cot inverse root over one minus x square by কত এখানে এক্স, এটা কিন্তু হবে cot inverse root over one minus x square by কত এক্স। তাহলে থেটা is equal to কী কী পেলাম আমরা এখানে? থেটা is equal to প্রথমে আমরা পেয়েছি এটা theta is equal to কত সাইন ইনভার্স এক্স, এরপরে থেটা is equal to এই যে cosec inverse one by x, এরপরে এটা theta is equal to cos inverse root over one minus x square, এটা তিন, এরপরে এটা theta is equal to sec inverse one by root over one minus x square, এরপরে এটা থেটা is equal to এটা হলো কত চার, এটা হলো পাঁচ, থেটা is equal to কত tan inverse x by root over one minus x square, এরপর হলো এটা থেটা is equal to কত cot inverse root over one minus x square by x। তাহলে আমাদের এখানে মোট কটা? ছয়টা। সো আমরা এখানে এই ছয়টাই কিন্তু আমরা একই বলতে পারি। Theta is equal to sine inverse x, cosec inverse one by x, cos inverse root over one minus x square, sec inverse one by root over one minus x square, এরপর tan inverse x by root over one minus x square, এরপর cot inverse root over x one minus x square by x। সবগুলো কিন্তু একই ভ্যালু, সবই থেটা is equal to কিন্তু, ঠিক আছে? তাহলে এগুলোকে যদি আমরা একত্রে লিখি তাহলে আমরা কি পাবো? এগুলোকে যদি আমরা একত্রে লিখি সেক্ষেত্রে আমরা কি পাবো? Theta is equal to sine inverse x is equal to cosec inverse 1 by x is equal to cos inverse 1 by sorry cos inverse root over 1 minus x square is equal to sec inverse 1 by root over 1 minus x square is equal to tan inverse x by root over 1 minus x square is equal to cot inverse root over 1 minus x square divided কি হবে x। তাহলে আমরা কিন্তু থেটা is equal to এই ভ্যালুগুলো পেলাম, অর্থাৎ সাইন ইনভার্স এক্স এর ভ্যালু যা, cosec inverse 1 by x এর ভ্যালু তাই, cos inverse root over 1 minus x square value তাই, sec inverse 1 by root over 1 minus x square value তাই, tan inverse x by root over 1 minus x square value তাই, cot inverse root over 1 minus x square by x এর ভ্যালু তাই। এখানে সবগুলো ভ্যালুর ভ্যালু মানে কিন্তু একই রকম হবে। অর্থাৎ এক্স এর ভ্যালু যদি আমি যেটাই ধরি না কেন, এক্স এর ভ্যালু যদি আমি 5 ধরি, 6 ধরি, মানে এখানে 5 6 যাই ধরি না কেন, হ্যাঁ, এই ভ্যালু ধরে এটার সলিউশন করলে যে ভ্যালু আসবে, আবার এখানে cosec inverse 1 by x এর সলিউশন করে কিন্তু সেই একই ভ্যালু কিন্তু আসবে, যেহেতু থেটা is equal to সবগুলো কিন্তু সমান। তো এটা হলো আমাদের এই বিপরীত ত্রিকোণমিতিক ফাংশনের অঙ্ক করার ক্ষেত্রে সর্বপ্রথম আমাদের সূত্র। এই সূত্রগুলো কিন্তু অবশ্যই আমাদের ভালো মতো কিন্তু মনে রাখতে হবে এবং আয়ত্ত রাখতে হবে। ওকে, এরপরে আমরা দেখি এরপরের যে আমাদের সূত্রগুলো রয়েছে সূত্রগুলো আমরা একটু করার চেষ্টা করি। এখন যে সূত্রগুলো আমাদের দরকার সেগুলো হলো, Sin inverse x is equal to x, cos of cos inverse x is equal to x, tan of tan inverse x is equal to x, cot of cot inverse x is equal to x, sec of sec inverse x is equal to x, cosec of cosec inverse x is equal to x। ঠিক আছে? আচ্ছা, এটা আমাদের গেল কি sin of sin inverse x is equal to x, cos of cos inverse x is equal to x, tan of tan inverse x is equal to x, cot of cot inverse x is equal to x, sec of sec inverse x is equal to x, cosec of cosec inverse x is equal to x। ঠিক আছে, এগুলো আমরা কিন্তু অবশ্যই মনে রাখবো। এরপরে আমরা যাই sin inverse sin theta is equal to theta, cos inverse cos theta is equal to theta, tan inverse tan theta is equal to theta, cot inverse cot theta is equal to theta, sec inverse sec theta is equal to theta, cosec inverse cosec theta is equal to theta। এটা কিন্তু জাস্ট আগের মতোই আর কি। কি বলছি আমি এখানে? Sin inverse sin theta is equal to theta, cos inverse cos theta is equal to theta, tan inverse tan theta is equal to theta, cot inverse of cot theta is equal to theta, sec inverse of sec theta is equal to theta, cosec inverse of cosec inverse cosec theta is equal to theta, sin inverse of sin theta is equal to theta, তারপরে cos inverse of cos theta is equal to theta, tan inverse of tan theta is equal to theta, cot inverse of cot theta is equal to theta, sec inverse of sec theta is equal to theta, cosec inverse cosec theta is equal to theta। তো এই সূত্রগুলো কিন্তু আমরা অবশ্যই মনে রাখবো। এরপরে sin inverse x plus cos inverse x is equal to pi by 2, tan inverse x plus cot inverse x is equal to pi by 2, sec inverse x plus cosec inverse x is equal to pi by 2, sin inverse x plus cos inverse x is equal to pi by 2, tan inverse x plus cot inverse x is equal to pi by 2, sec inverse x plus cosec inverse x is equal to pi by 2। Okay, এরপরে sin inverse x plus sin inverse y সমান sin inverse of x into root over 1 minus y square plus y into root over one minus x square. Sine inverse x plus sine inverse y সূত্র sine inverse of x into root over one minus y square plus y into root over one minus x square. এরপরে মাইনাসের সূত্র sine inverse x minus sine inverse y সমান sine inverse of x into root over one minus y square minus y into root over কত ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। এটা হলো মাইনাসের সূত্র, আগেরটা হলো প্লাসের সূত্র, এরপরটা হচ্ছে মাইনাসের সূত্র। এরপরে cos inverse x plus cos inverse y সমান cos inverse of x y minus root over one minus x square into one minus y square. Cos inverse x plus cos inverse y সমান cos inverse of x y minus root over one minus x square into one minus y square. এরপরে cos inverse x minus cos inverse y সমান cos inverse of x y plus root over one minus x square into one minus y square. এই যে cos inverse x plus cos inverse y আর cos inverse x minus cos inverse y, এই দুটো আমাদের খেয়াল রাখতে হবে। যখন cos inverse x plus cos inverse y থাকবে তখন এখানে মাইনাস, আর cos inverse x minus cos inverse y থাকলে এখানে তখন প্লাস। এটা কিন্তু আমাদের খুব ভালো মতো খেয়াল রাখতে হবে। তাহলে আমাদের কি বললাম এখানে sine inverse x plus cos inverse x equal to pi by 2, tan inverse x plus cot inverse x equal to pi by 2, sec inverse x plus cosec inverse x equal to pi by 2। এরপর sine inverse x plus sine inverse y equal to sine inverse of x into root over minus y square plus y into root over minus x square. এরপর sine inverse x minus sine inverse y equal to sine inverse of x into root over minus y square minus y into root over minus x square. এরপর cos inverse x plus cos inverse y equal to cos inverse of xy minus root over 1 minus x square into 1 minus y square, cos inverse of cos inverse x minus cos inverse y is equal to cos inverse of xy plus root over 1 minus x square into 1 minus y square. Okay, তা এই সূত্রগুলো অবশ্যই আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে। এরপরে tan inverse x plus tan inverse y সূত্র আমরা প্রয়োগ করব। Tan inverse x plus tan inverse y is equal to tan inverse x plus y by 1 minus xy, tan inverse x minus tan inverse y is equal to tan inverse x minus y by 1 plus xy। এরপরে tan inverse x plus tan inverse y plus tan inverse z is equal to tan inverse x plus y plus z minus xyz divided by 1 minus xy minus yz minus zx। ঠিক আছে, তাহলে tan inverse x plus tan inverse y সমান কত? Tan inverse x plus y by 1 minus xy, tan inverse x minus tan inverse y is equal to tan inverse x minus y by 1 plus xy, tan inverse x plus tan inverse y plus tan inverse z is equal to tan inverse x plus y plus z minus xyz divided by 1 minus xy minus yz minus zx। ঠিক আছে, ওকে। এরপরে 2 sin inverse x Sine inverse 2x into root over 1 minus x square, 2 cos inverse x cos inverse 2x cos inverse of 2x square minus 1। তাহলে 2 sine inverse x equal to sine inverse of 2x into root over minus y x square, R 2 cos inverse x equal to কত? Cos inverse of 2x square minus 1। এরপর 2 tan inverse x is equal to tan inverse 2x by 1 minus x square, sine inverse 2x by 1 plus x square, cos inverse 1 minus x square by কত? 1 plus x square। তাহলে এখানে 2 sin inverse x is equal to কত? Sin inverse of 2x into root over 1 minus x square, 2 cos inverse x is equal to কত? Cos inverse of 2x square minus 1, 2 tan inverse x এর তিনটা সূত্র, tan inverse 2x by 1 minus x square, sin inverse 2x by 1 plus x square, cos inverse 1 minus x square by 1 plus x square। ঠিক আছে? এরপরে আমাদের আরো কিছু সূত্র, sin 3 sin inverse x, 3 sin inverse x is equal to sin inverse 3x minus 4x cube, আবার 3 cos inverse x is equal to cos inverse of 4x cube minus 3x, আবার 3 tan inverse x is equal to tan inverse 3x minus x cube divided by 1 minus 3x square। তাহলে 3 sin inverse x is equal to কি হবে? Sin inverse of 3x minus 4x cube, 3 cos inverse x equal to cos inverse of 4x cube minus 3x, 3 tan inverse x equal to tan inverse 3x minus x cube by কত? 1 minus 3x square। তো মোটামুটি আমাদের এই যে বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন সম্পর্কিত এই সূত্রগুলো যদি আমরা ভালো মতো আয়ত্ত করতে পারি, তাহলে বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন সম্পর্কিত যে কোনো ধরনের সমস্যা আমরা সমাধান করতে পারবো। এটা হলো আমাদের বিপরীত ত্রিকোণমিতিক ফাংশনের ক্ষেত্রে আমাদের যে সূত্রগুলো প্রয়োজন সেই সূত্রগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। এবার ত্রিকোণমিতিক সমীকরণ নিয়ে যে সূত্রগুলো আমাদের প্রয়োজন সেই সূত্রগুলো আমরা এখন লিখব। তাহলে ত্রিকোণমিতিক সমীকরণ সম্পর্কিত আমাদের যে সূত্রগুলো সেগুলো আমরা লিখি। এক নম্বর, sine theta is equal to 0 হলে থেটা is equal to কত? এন পাই, যখন n belongs to Z। Sine theta is equal to 0 হলে theta is equal to n pi যখন এন বিলংস টু জেড। এরপরে cos theta is equal to 0 হলে theta is equal to 2n plus 1 into pi by 2 যখন এন বিলংস টু জেড। এরপরে tan theta is equal to 0 হলে theta is equal to n pi যখন এন বিলংস টু জেড। এরপরে sin theta is equal to 1 হলে theta is equal to 4n plus 1 into pi by 2 যখন এন বিলংস টু জেড। এরপরে cos theta is equal to 1 হলে theta is equal to 2n pi যখন এন বিলংস টু জেড। এরপরে sin theta is equal to -1 হলে Sin theta is equal to minus 1 হলে theta is equal to 4n minus 1, 4n minus 1 n 1 into pi by 2 যখন n belongs to z। আচ্ছা, এরপরে cos theta is equal to minus 1 হলে theta is equal to, আচ্ছা এখানে একটা কথা, cos theta is equal to 1 হলে theta is equal to 2n plus 1, 2n plus 1 into এখানে পাই হবে। এটা আমাদের খুব ভালো মতো খেয়াল রাখতে হবে যে cos theta is equal to 1 হলে theta is equal to 2n plus 1 into pi, R cos theta is equal to minus 1 হলে theta is equal to কত হবে 2n পাই যখন n belongs to z। এরপরে sin theta is equal to sin alpha হলে theta is equal to n pi plus minus 1 এর উপর n into alpha যখন n belongs to z। ঠিক আছে, একটু ভালো করে খেয়াল করতে হবে আমাদের। এরপরে 9 নম্বর cos theta is equal to cos alpha হলে theta is equal to 2n pi plus minus alpha যখন n belongs to z। ঠিক আছে, 10 নম্বর tan theta is equal to tan alpha হলে theta is equal to n pi plus alpha যখন n belongs to z। এই হলো আমাদের এখানে আমাদের ত্রিকোণমিতিক সমীকরণের যে সূত্রগুলো আমরা প্রথম থেকে আবার বলছি। Sin theta is equal to 0 হলে, আচ্ছা তাহলে sin theta is equal to 0 হলে theta is equal to n pi যখন n belongs to z। 2 নম্বর হচ্ছে cos theta equal to 0 হলে theta is equal to n plus 1 into pi by 2 যখন n belongs to z। Tan theta equal to 0 হলে theta is equal to n pi যখন n belongs to z। Sin theta equal to 1 হলে theta equal to 4n plus 1 into pi by 2 যখন n belongs to z। Cos theta equal to 1 হলে theta is equal to 2n plus 1, এটা আমাদের আসলে আমরা পূর্বে যেটা লিখছিলাম ওটাই ঠিক ছিল, 2n পাই হবে। ঠিক আছে, cos theta is equal to 1 হলে theta is equal to 2n plus theta is equal to 2n pi। আচ্ছা, cos theta equal to 1 হলে theta is equal to 2n pi যখন n belongs to z, R sin theta is equal to minus 1 হলে theta is equal to 4n minus 1 into pi by 2 যখন n belongs to z। Cos theta is equal to minus 1 হলে theta is equal to এখানে 2n plus 1 into pi, 2n plus 1 into pi। এটা আমাদের একটু ভালো করে খেয়াল রাখতে হবে। এখানে একটু অনেক সময় জটলা পেকে যায় যে কি বললাম যে cos theta is equal to 1 যখন তখন 2n pi, R cos theta minus 1 যখন 2n plus 1 into pi। এটা আমাদের ভালো মতো খেয়াল রাখতে হবে। ওকে, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অবশ্যই তোমরা বিষয়টি ভালো মতো বুঝতে পেরেছো। এগুলো সবই মুখস্থ রাখবে যাতে করে আমাদের পরবর্তীতে আমরা এই সূত্রগুলো প্রয়োগ করে আমরা আমাদের অঙ্কগুলো করতে পারি। তবে এখানে একটু খটকা বাজে, খটকাটা আমরা অবশ্যই একটু আবার ঠিক করে নেই। তাহলে sin theta is equal to 0 হলে theta is equal to n pi যখন n belongs to z, cos theta equal to 0 হলে theta is equal to n plus 1 into pi by 2 যখন n belongs to z। তারপরে tan theta is equal to 0 হলে theta equal to n pi যখন n belongs to z, sin theta is equal to 1 হলে theta equal to কত 4n plus 1 into pi by 2 যখন n belongs to z, cos theta is equal to 1 হলে theta is equal to 2n pi, এটা খেয়াল রাখতে হবে কিন্তু। আচ্ছা, sin theta is equal to minus 1 হলে theta equal to কত 4n minus 1 into pi by 2 যখন n belongs to z, R cos theta equal to minus 1 হলে theta is equal to 2n plus 1 into pi, sin theta is equal to sin alpha হলে theta is equal to n pi plus minus 1 এর উপর n Alpha যখন n belongs to Z, cos theta is equal to cos alpha হলে theta is equal to 2n pi plus minus alpha যখন n belongs to Z, tan theta is equal to tan alpha হলে theta is equal to tan n pi plus alpha যখন এন বিলংস টু জেড। তো আমরা এই জিনিসটা কিন্তু ভালো মতো খেয়াল রাখবো। এই যে 5 নম্বর আর হচ্ছে কি এই যে 7 নম্বর, অর্থাৎ এই দুটোকে আমরা পাশাপাশি নিলে সবচেয়ে বেটার হয় যে cos theta is equal to 1 হলে theta is equal to 2n pi, R cos theta is equal to -1 হলে theta is equal to 2n plus 1 into pi, 2n pi 2n plus 1 into pi। তাহলে যখন 1 তখন 2n পাই, আর যখন 1 -1 তখন 2n plus 1 into pi। তো এইভাবে আমরা সূত্রগুলো যদি মনে রাখতে পারি তাহলে অবশ্যই আমরা আমাদের অঙ্কগুলো ভালো মতো করতে পারবো। তোমাদের সকলকেই আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।